কি ব্যাপার সোনিয়া, এত রাতে না ঘুমাইয়া একা বসে আছো, আমার কথা ভাবতাছো তাই না?
আর দূর দুলা ভাই, কি যে কন, ওই বাদামিমার কথা আমার এখন আর মনেই পড়ে না।
হুম, বুঝছি, একলা একলা বিছানায় ঘুম পাইতাছে না তাই না?
দুলা ভাই এগুলি কি কন?
আমার তো একটু নিজের মনে করলেও পারো। আমার যদি নিজের মনে কইরা তোমার মনের সব কথা খুইলা কও, তাইলে দেখবা আমার নিজের অনেক ভালো লাগবে, তোমার মনটা হালকা থাকবো।
আচ্ছা ঠিক আছে কন, কি কমু আপনার?
এই যে তুমি যে একলা একলা থাকো, তোমার কি খারাপ লাগে না?
হ্যাঁ খারাপ তো লাগেই, কিন্তু কি করবো, দোগলা পামু কই?
দুকলা পামু কই মানে? এই যে তোমার চোখের সামনে সবসময় আমার মতো এমন ইয়াং সুন্দর হ্যান্ডসাম একটা পোলা ঘুর করি, আমি তো আবার বাইরে খুঁজন লাগে, আমার খুঁজা নিলেই তো হয়।
আপনার কথা ঠিক বুঝলাম না দুলা ভাই, কি কইতেছেন?
মানে হইতাছে তুমিও একা আমিও একা, তোমার চোখ মুখ দেখা আমি বুঝতে পারছি তোমার প্রেম দরকার, ভালোবাসা দরকার। আর আমারে দেখো, আমার বউটাও তো অসুস্থ হয়ে অনেকদিন ধরে পড়ে আছে, আমার প্রেম ভালোবাসা কিছুই দিতে পারে না। আমার নিজেরও প্রেম ভালোবাসা দরকার। আমরা দুজন মিলে একটা কাজ করি, তুমি আমার প্রেম দিবা, ভালোবাসা দিবা, আর আমিও তোমারে প্রেম ভালোবাসা দিয়া ভরাইয়া দিব।
সি সি দুলা ভাই, আপনি।